SIR প্রক্রিয়ায় খসড়া ভোটার তালিকা প্রকাশের পরেই শুরু হয়ে গিয়েছে হেয়ারিং প্রক্রিয়া। বহরমপুর বিডিও অফিসে চলছে হেয়ারিং। শনিবার সকাল থেকে লম্বা লাইন দেখা যায় ভোটারদের। হিয়ারিংয়ে ডাকা প্রত্যেকের সমস্ত নথি যাচাই করে দেখছেন খোদ মহকুমা শাসক। তবে আতঙ্কের কোনো কারণ নেই, সমস্ত নথিপত্র জমা দেওয়ার পর ভোটার তালিকায় নামে কোনো সমস্যা থাকবে না বলে জানালেন ভোটাররা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. দ্রুত SIR প্রক্রিয়া সম্পূর্ণ করতে তৎপর নির্বাচন কমিশন। খসড়া ভোটার তালিকা প্রকাশের পরেই শুরু হয়ে গিয়েছে হেয়ারিং প্রক্রিয়া। বহরমপুর বিডিও অফিসে চলছে হেয়ারিং। শনিবার সকাল থেকে লম্বা লাইন দেখা যায় ভোটারদের।
হ্যাঁ, আমার হিয়ারিং হয়ে গেছে। ডকুমেন্টস এই পাসপোর্ট দেখলো, তারপরে আধার কার্ড, তারপরে এসব জেরক্স করেছিলাম যেগুলো, সেগুলো সব দেখলো। হ্যাঁ, জমা নিয়ে নিয়েছে কিছু কিছু, আর দুটো ই করতে গেছে, জেরক্স করতে গেছে, সেগুলো জমা নেবে। হুম, কিছু অসুবিধা নাই। ওই তো এসডিও সাহেব নিয়েছেন। হুম, সব দেখেছেন, পেপার সব দেখেছেন। আমার মেয়েরা তো কেউ নেই, সব বাইরে আছে।
দু হাজার দুই সালের আগে ভোটার লিস্টে নাম নেই, তার জন্য রেখেছে কিছু প্রমাণ। আমি এখানে এসেছি বহরমপুর পিয়াসি গলি, সতেরো নম্বর ওয়ার্ড।
দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকায় হেয়ারিংয়ে ডাকা প্রত্যেকের সমস্ত নথি যাচাই করে দেখছেন খোদ মহকুমা শাসক শুভঙ্কর রায় নিজেই। তবে আতঙ্কের কোনো কারণ নেই, সমস্ত নথিপত্র জমা দেওয়ার পর ভোটার তালিকার নামে আর কোনো সমস্যা থাকবে না বলেই জানালেন ভোটাররা।
দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, সেজন্য ডেকেছে। কেন নাম নেই জানি না, তবে তারপরে সব মানে ভোট দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, প্রতিবারই ভোট দিই। হ্যাঁ, কোনো কারণে লিস্ট থেকে নাম বাদ গিয়েছে। আমার মায়ের নাম আছে, মায়ের ডকুমেন্টসগুলো এনেছি, সেগুলো দেব। হ্যাঁ হ্যাঁ, আশা করছি নিশ্চয়ই হবে। আমার ঠাকুমার পর্যন্ত নাম আছে ভোটার লিস্টে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।